রহমতুল্লাহ, সবাইকে Siddiques Green Technology-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। Siddiques Green Technology নিয়ে আসলো আরও একটি নতুন উদ্ভাবন। এখানে আমরা দেখতে পাচ্ছি একদিকে কিন্তু গ্যাস সেভার দেওয়া নেই, আরেকদিকে কিন্তু গ্যাস সেভার দেওয়া আছে। তার কারণে এই যে যেই দিকে গ্যাস সেভার দেওয়া নেই সেই দিকে কিন্তু আগুনটা দোল খাচ্ছে, কারণ আমরা ওপরে ফ্যান চালিয়ে রেখেছি, তার কারণে আগুনটা দোল খাচ্ছে। কিন্তু এখানে কিন্তু আগুন দোল খাচ্ছে না, আগুনটা দেখাও যাচ্ছে না এই যে। এবং গ্যাস সেভারটা আমরা অনেক সময় দেখি, কিন্তু এই গ্যাস সেভারটা একটু আলাদা। এই যে আমাদের আরও যেই গ্যাস সেভারগুলো আছে সেইগুলো কিন্তু এই স্ট্যান্ডের ওপরে বসানো যায় না, স্ট্যান্ডটা সরিয়ে রাখতে হয় বা স্ট্যান্ডের ওপরে সমস্যা হয় বসাতে গেলে, বসানো যায় না। কিন্তু এটা কিন্তু একদম স্ট্যান্ডের ওপরেই বসানো, গ্যাস স্টোভের স্ট্যান্ডের ওপরে। এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে এই ছোট ছোট চক কেটে দেওয়া, তার কারণে এই স্ট্যান্ডের ওপরে বসানো যাবে। আমাদের কিন্তু অনেক সময় মেহমান আসলে কিন্তু বড় হাঁড়িতে রান্না করতে হয়, তখন কিন্তু আমরা ভাবি যে আমরা মনে হয় গ্যাস সেভার দিয়ে বড় হাঁড়িতে রান্না করতে পারবো না, কিন্তু আমরা কিন্তু গ্যাস সেভার দিয়েও বড় হাঁড়িতে রান্না করতে পারবো। এই যে এটা কিন্তু 2 কেজি চালের হাঁড়ি, এটার ওপরে কিন্তু বসানো হয়েছে। এর থেকেও বড় হাঁড়ি বসানো যাবে, বসিয়ে রান্না করা যাবে। গ্যাস সেভার সরানোর কোনো দরকার নেই। এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কিন্তু গ্যাসের ভলিউমটা কম দেওয়া, আর এখানে দেখেন গ্যাসের ভলিউমটা কিন্তু অনেক দেওয়া, ফুল দেওয়া। এই যে, আর এখানের কিন্তু আগুনটা দোল খাচ্ছে। আর এখানে গ্যাস কম খরচ হবে। কেন কম খরচ হবে এবং কেন আমরা গ্যাসের ভলিউম কম দিয়ে রেখেছি? তার কারণ আমাদের গ্যাস সেভারটা জিএস টিনের তৈরি। এই টিনটা যখন গরম হয়ে যাবে তখন এই গ্যাস সেভারও পাতিলের গায়ে তাপ দেওয়া শুরু করবে, তার কারণে আমাদের গ্যাসটা কম খরচ হবে এবং খুব দ্রুত রান্না হবে। এবং এখানে কিন্তু আমাদের দ্রুত রান্না করা অসম্ভব এবং আমরা কিন্তু অপচয় করছি। আমরা অনেকে আছে যারা গরমকালে ফ্যান চালিয়ে রান্না করতে পারে না, এই যে আগুনটা দোল খাবে বলে। এবং এই আমি যে এই আগুনের সামনে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু এই তাপটা আমার গায়ে লাগছে, কিন্তু এখানে কিন্তু লাগছে না। এখানে এই গ্যাস সেভারই তাপটা টেনে নিচ্ছে। গ্যাস সেভার ভেদ করে কিন্তু তাপটা আসতে পারবে না। এই গ্যাস সেভারটা গরম হবে কিন্তু তাপটা কিন্তু আর বাইরে আসতে পারবে না। এই যে আমি একটু আগে যে গ্যাস সেভারটা দেখালাম ঠিক।